তুমি আমায় বলে দাও না কোথা থেকে আস। শচীমা বললে, জানিস খোকা, এই জগতে এই পাথ এই পাথ জীব আছে, সমস্ত জীবের কিবা পশু কিবা প্রাণী কীট পতঙ্গ প্রত্যেকেরই তো ছেলে মেয়ে রয়েছে, মায়া রয়েছে, মায়াময় সংসার। এই মায়াময় সংসারে প্রত্যেকটি প্রাণী মায়াতে আবদ্ধ আছে। বদ্ধ জীব হয়ে বদ্ধ সংসার পরিকল্পনার চিন্তা ভাবনার আশ্রয় নিয়েছে। কিন্তু প্রেম আর ভক্তিকে নিতে গেলে যার যতটা ভাব হয় তার ততটা লাভ হয়। এই হরিবাসরে সকলেই আসে হরির নাম শুনতে, কিন্তু সকলেই পুণ্যবান হয়ে যায় না। যার যতটা ভাব হয়, যার যতটা লক্ষ্য হয়, যার যতটা শ্রবণ শ্রবণের প্রতি যার চিন্তা ব্যবস্থাপনা থাকে, ভগবান তাকে ততটা তার কাছে পৌঁছিয়ে দেয়। রান্না একটা ভান্ডে হয়, একটা ভান্ডে রান্না দশটি ছেলে খায়, সকলে কিন্তু সুস্থ সবল থাকে না। যে যে ভাব নিয়ে আস্বাদন করে ভগবান তাকে তেমন কৃপা করে যায়। তাই ছোট্ট ছেলে মায়ের কাছে বলছে, মা, বলে পিতা মাতা গুরু ধরি, বলে প্রেম ভক্তি সঞ্চয়ে করি,
ওগো পিতা মাতার ভক্তি করি, প্রেম ভক্তি সঞ্চয় করি।
বলে সপ্ত যুগে ছিল প্রমাণ,
আর সত্য যুগে হরি ছিল বেদ, সত্য যুগে ছিল বেদ জানা।
আজ ত্রেতা যুগে ধর্ম ছিল, পিতৃসত্ত্বে বনে গেল।
ওরে ত্রেতা যুগে ধর্ম ছিল, পিতৃসত্ত্বে বনে গেল।
বলে সে কথা কি সে কথা কি তোমার জানা নাই গো? সে কথা কি মা তোমার জানা নাই?
আগো সে কথা ওরে সে কথা তোমার জানা নাই গো, আগো সে কথা তোমার জানা নাই।
আপনারা একটু ভেবে বলুন, উপস্থিত সমবেত ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা এই যুগে তো বসবাস করেছি সকলেই। আপনারা আজকে বিচার করিয়া বলুন, আজকের দিনে কি আমাদের ছেলে মেয়ে আমাদের কথা শোনে? আগে ভক্তিমতী মায়েরা, আপনারা নিচে এসে বসুন না। ভগবানের নাম শুনতে গেলে ভক্তি সহকারে বসতে হয়।
উঁচু আসনে নয়,
এই আসনটা হচ্ছে আজকে ভগবানের লীলা কীর্তনের আসন।
এই আসনে এসে
ভগবানকে উঁচু জায়গায় বসিয়ে আমাদের নিচে বসতে হয়। তার কারণটা কি? বিশ্বশ্রেষ্ঠা ভগবান তিনি। যদি কোনো ভক্তিমতী মা বা কোনো বাবা যদি অসুস্থ থেকে থাকেন, কেবলমাত্র ওই আসনে বসলে অপরাধ আসবে না। সুস্থ সবল ভাবে যদি কেউ ওই আসনটাকে আগ্রহ করে বসার চেষ্টা করেন, ভগবানের কাছে অপরাধী। কেউ আপনাকে কিছু না বললেও অন্তর থেকে আপনি অপরাধী। যার কারণে একটা সুন্দর পরিবেশ তৈরি করে নিতে হয়, যে পরিবেশের দ্বারা আমি যেমন সুস্থ থাকবো, আমার ছেলে কন্যাও সুস্থ থাকবে, প্রাকৃতিক জগৎ সুস্থ থাকবে। যে কথাটা বলতে গিয়ে এতগুলো কথা বলতে হয়। আজকের দিনে আমাদের ছেলে আছে, মেয়েও আছে, পরিবার আছে। আচ্ছা একটু ভেবে বলুন, আমাদের কথা আমাদের ছেলে মেয়ে কথা শোনে? বাবা মা চিন্তা ধারণা করলো ছেলেকে একটা ভালো কর্মের জন্য ব্যবস্থা করে দেবে, মেয়েকে শুভ পরিণয় দেবে কোনো পাত্রের হাতে। কিন্তু দেখা গেল আপনার মেয়ে আপনার বাধ্য হলো না, মেয়ে আপনার কথা শুনছে না, আপনার মনের যে চিন্তা, আপনার মনের যে ভাবনা, সে ভাবনা সেই চিন্তাটা একদিন নিম্নগামী হয়ে যাবে। তারা তাদের মতো চিন্তা ভাবনা করে রেখেছে। কোন ছেলে মেয়েকে আজকে আপনি বাধ্যের মধ্যে রাখতে পারছেন না। তার কারণ কি? প্রাকৃতিক জগৎ দূষিত হতে চলেছে। নোংরা জলে যেমন কীট পতঙ্গ, মশা মাছি, আবর্জনাতে জন্ম হয়, আবর্জনা জায়গায়, নোংরা জায়গাতে মশা মাছি ডিম্ব প্রসব করে, ওইখানে আবার বিষাক্ত মশাগুলো উৎপন্ন হয়। ঠিক তেমনি এই জগতে এক শ্রেণীর মানুষ ভালো জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্নতা করে ব্যবহার করছে তারা বাঁচবার জন্য, আর সেই নোংরা জলে গিয়ে পড়ছে আলাদা একটি জায়গায়। আর সেই নোংরা জলটা কোথায়? আমাদের এই পরিবার। এই নোংরা পরিবেশটা আমরা করে ফেলেছি। আর নোংরা জলে ওই মশা মাছিরা যেমন দিন রাত মরছে, আমাদের ছেলে মেয়েও মশা মাছির ন্যায় মৃত্যুবরণ করছে। সত্য যুগে একজন মানুষ, একজন ভক্ত এক লক্ষ বৎসর বাঁচত। একটু ভেবে দেখবেন না, সত্য যুগে এক লক্ষ বৎসর পরমায়ু ছিল একজন জীবের, যে কোনো প্রাণীর এক লক্ষ বৎসর পরমায়ু। ত্রেতা যুগে দশ হাজার দশ হাজার বৎসর পরমায়ু হলো, তারপরে এক হাজার বৎসর পরমায়ু। আর আমরা এই যে কলিযুগে বসবাস করেছি, আমাদের পরিমাপ নেই, মানে আমাদের নিজস্ব পরিমাপ আর নেই।
কিন্তু অনেকেই বলে যে আমরা একশো বছর পরমায়ু পেয়েছি, কেউ বলছে চল্লিশ বছর পরমায়ু পেয়েছি। এটা সত্য? এটা যদি সত্য হয় আপনি একটু ভেবে বলুন, আপনার বাবা একশো বছর বাঁচছে, বাবা জীবিত আছে, মা জীবিত আছে, আপনার কোলের সন্তান মরে গেল কেন? আপনি কি বলবেন? আমি যদি বেঁচে থাকি সত্তর বছর বয়সে, এই বৃদ্ধা মা বসে আছে, কত বৃদ্ধা মায়ের কোলে কত ছেলে মরে গেল, কন্যা মরে গেল, তারা তো বাঁচার জন্য এসেছিল, মরে গেল কেন? ওই মশা মাছির ন্যায় নোংরা জলে প্রজন্ম হয়েছে, ভক্তি নেই, প্রেম নেই, রয়েছে হিংসা কুটিলতা, যার জন্য নিজস্ব পরমায়ু ধ্বংস হয়ে গেছে। অপরে ধার করা পরমায়ু গ্রহণ করেছিল, অকালে মৃত্যু হয়েছে। সকালের ফুল অকালে ঝরে গেছে। সূর্যদেব উদয় হওয়ার আগে শিউলি ফুল যেমন মাটিতে ঝরে পড়ে যায়, ঠিক তেমনি আজকে সব একে একে ঝরে যাচ্ছে।
সঞ্চয় করি
দিনে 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 ফুল হইল।
দিনে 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 দিনে
নাকি বলেন, ফুলও হবে ফল হবে। তাহলে গাছটাকে তৈরি করার দায়িত্ব কার? গাছটাকে দিয়ে তৈরি করার দায়িত্ব কার? যারা গতে তাকে দায়িত্ব ওই সেটা করবে। আগে আমাকে দেখতে হবে আমি মানুষের মধ্যে রয়েছে কি না, আমার মধ্যে মিথ্যা আছে না সত্য আছে। সে যে একদিন সত্যের উদ্ঘাটন করবে, সত্য প্রকাশ হবে, চন্দ্র সূর্য তার কাছে আসবে, দেবগুরু বৃহস্পতি আসবে, মা ভগবতীর কাত্যায়নী তার কাছে আসবে, মহাশক্তি আসবে তার কাছে, তো দেবতাগণ আসবে। মিথ্যার কাছে কেউ আসবে না। আসবে কারা? সন্ধ্যাকালে যারা সুরা পান করে, যারা মিথ্যাতে বারবার দুর্ঘটনা ঘটায়, সমাজের যারা শত্রু বলে চিহ্নিত, তারাই আপনার কাছে আসবে। কোন দেবতাগণ আসবে না, আর দেবী মায়েরা আসবে না। আপনি হাজার পুজো করলেও লক্ষ লক্ষ টাকা খরচা করে ব্যঞ্জপাতি বাজিয়ে আপনি যতই হই হুল্লোড় করে অনুষ্ঠান করুন না কেন,